ধর্ম হোক যার যার, বড়মা সবার। তো শ্রাবণের প্রথম শনিবার বড়মা মন্দিরে কীরকম ভিড় হলো, কতটা লাইন পড়েছে, সমস্তটাই আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই রাস্তাটা দেখছেন, এই রাস্তা সোজা গেলে সেভেন্টি থ্রি বাস স্ট্যান্ড, আর এই বাসটা ঢুকবে এখন আনন্দ স্বরূপ স্কুলের মাঠে পার্ক করবে। এই বড়মা দর্শনে যে সমস্ত গাড়িরা আসে সমস্ত এই স্কুলের মাঠেই পার্ক করে। পার্কিংয়ের ব্যবস্থা স্কুলের মাঠেই করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন শ্রাবণের প্রথম শনিবার দর্শনার্থীরা প্রচুর ভিড় হয়েছিল। আনন্দ স্বরূপ স্কুল ছাড়িয়ে গেছে এই লাইন। এই লাইন মেনটেন করছেন এক অফিসার ও সিভিক ভাই। দেখুন তাদের বক্তব্য আমি এই ভিডিওর মাধ্যমে শোনাবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই রাস্তার এক পাশে বাঁ দিকে রয়েছে স্বপ্নবীথি পার্ক ও ডান দিকে রয়েছে আনন্দ স্বরূপ স্কুল। ও রাস্তার এক পাশ দিয়ে লাইনটা চলে গেছে বড়মা মন্দির দর্শন করার উদ্দেশ্যে। স্যার, আপনার সঙ্গে একটু কথা ছিল স্যার। বলছি যে এই এতটা যে লাইনটা হয়েছে, এটা কি প্রত্যেক শনি মঙ্গলবার হয় বড়মার পুজো দিতে?
হ্যাঁ, প্রতি শনিবার হয়, কিন্তু যেহেতু শ্রাবণ মাসে এটা ফার্স্ট শনিবার পড়েছে, তার জন্য লাইনটা আজকে বেশি আছে। হয়, কিন্তু যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে তার জন্য অবশ্যই।
মানে শ্রাবণ মাসের প্রথম শনিবার বলে এতটা ভিড় হয়েছে?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই আমরা দেখছি যতটা কন্ট্রোল করার, যাতে সবাই শান্তিভাবে, হ্যাঁ শান্তিপূর্ণভাবে লাইন দিতে পারে।
হ্যাঁ, সেটা দেখছি আপনাদের অনেক পরিশ্রমও হচ্ছে।
আমরা চেষ্টা করছি, প্রশাসন তো খুব মানে আপ্রাণ চেষ্টা আছে যে সবাই ঠিকঠাক পুজো দিক, সব সুস্থ পুজো দিক, এটাই আমাদের কাছে।
ঠিক আছে, thank you sir. ও হয়ে গেছে, লাইন লাইন হয়ে গেছে।
বাড়ি।
দাদা, আপনি তো দেখছি যে ফুলের ডালা মালা বেচছেন, ঠিক আছে?
হুম, বলুন।
তা মানে এটা কি প্রত্যেক শনি মঙ্গলবার এতটা ভিড় হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রতি শনি রবিবার এরম ভিড় হয়।
ও, এত এতই মানুষ হয় নাকি প্রত্যেক শনি শনি?
হ্যাঁ, প্রতি শনিবার মঙ্গলবার এরম ভিড় হয়, তা এমনি দিনে একটু নর্মাল থাকে।
আর লাইনটাও দেখছি অনেকটাই বেড়েছে আজকে।
হ্যাঁ, লাইনটা আজ প্রথম সোমবার বাবার, তাই
প্রথম শ্রাবণ মাসের প্রথম সোমবার, ওই প্রথম শনিবার, ওই জন্যই এতটা ভিড় বলছেন।
ওর জন্যে এতটা ভিড়।
আচ্ছা, আপনাদেরও তো প্রচণ্ড রোদের মধ্যে কষ্ট হচ্ছে, আজকে রোদও হয়েছে প্রচণ্ড।
তো কী করা যাবে, কষ্ট করলেই তো কষ্ট পাওয়া যাবে না।
সেটা অবশ্যই। Thank you দাদা।
বলছি যে এটা তো আপনারই দোকান, বলছি প্রত্যেক শনি মঙ্গলবার কি এরকমই ভিড় হচ্ছে?
হুম। প্রত্যেক শনি রবি মঙ্গল, আর এখন সাধারণ দিনও বড় মায়ের জন্য সবার কাছে ভিড় হচ্ছে এখানে।
হ্যাঁ, না অনেকে বলছে শুনছি যে শ্রাবণ মাসের প্রথম শনিবার পড়েছে আজকে, ওই জন্য নাকি এতটা ভিড় হয়েছে।
হ্যাঁ, শ্রাবণ মাসের প্রথম শনিবার বলে না, বড় মায়ের যে এখন চারদিকে যে আমাদের নাম হয়েছে এবং যে আশীর্বাদ পেয়েছে সবাই, তার জন্য রোজই প্রত্যেক দিনই এরকমভাবে ভিড় হয় এখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা। তো বন্ধুরা, আপনারা সকলেই শুনলেন এখানে প্রশাসনের স্যারের কথা ও স্থানীয় বিক্রেতাদের কথা। তো আপনারা শনি মঙ্গল রবিবার প্রচুর ভিড় হচ্ছে, তা যারা মায়ের দর্শন করতে আসছেন তারা অবশ্যই এই ব্রহ্মময়ী মায়ের মন্দির, হয়তো অনেকের অজানা, এই ব্রহ্মময়ী মায়ের মন্দির অবশ্যই দর্শন করে যাবেন। এই মাও অনেক জাগ্রত। তো আপনাদের সামনে তুলে ধরলাম এই ব্রহ্মময়ী মায়ের মন্দির। ব্রহ্মময়ী মাকে দর্শন করুন এবং তার আশীর্বাদ নিন। নৈহাটি ফেরিঘাটের বাঁ পাশেই এই ব্রহ্মময়ী মায়ের মন্দির অবস্থিত। আপনারা সকলে আসুন এবং মায়ের দর্শন করে যান। আপনারা দেখতে পাচ্ছেন এইটাই ফেরিঘাট, এইখানেই মানুষ পারাপার হয়। নৈহাটি ফেরিঘাট থেকে উল্টো দিকে আছে চুচুড়ো ঘাট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই ভদ্রলোকটি দণ্ডি কাটছেন, অর্থাৎ তার কোনো মনস্কামনা মা পূর্ণ করেছে, তাই সে দণ্ডি কাটছে। তো বন্ধুরা, এই আপনারা সোজাসুজি এটা দেখছেন ফেরিঘাট, আর ঠিক বাঁদিকেই রয়েছে আমাদের ব্রহ্মময়ী মায়ের মন্দির। আপনারা অবশ্যই মায়ের দর্শন করবেন। আজকে শ্রাবণের প্রথম শনিবার, প্রচুর ভিড় হয়েছিল, আপনারা দেখতেই পেয়েছেন এই ভিডিওতে। তা আমার প্রত্যেক দর্শক বন্ধুকে আমি বড়মা দর্শন করাবো শ্রাবণের এই প্রথম শনিবারে। তা ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, দিয়ে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পেতে। দেখুন, সকলে মিলে দর্শন করুন বড়মা এবং সবাই মিলে বলুন জয় বড়মা জয়। অসংখ্য ধন্যবাদ সকলকে।